সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জ্বিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝখানে বশীকরণের খুব পরীক্ষিত তদবির নিয়ে একটা কথা বলবো ইনশাআল্লাহ। সূরা ইয়াসিনের মাধ্যমে বশীকরণ। সূরা ইয়াসিনের মাধ্যমে আমি আপনি যে কাউকে বশ করে নিতে পারবেন, কিন্তু হযরতগণ আমার ভিডিওটা আপনারা যারা দেখতেছেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো এক ব্যক্তিকে নিজের আয়ত্তে নিয়ে আসা এটা কিন্তু একটা ভালো কাজ। এই শুধু এটা আপনারা যারা কারা করবেন এটা সবাই আপনারা প্রয়োগ করবেন না, কারণ কেউ চায় না কারো অধীনে থাকতে। ধরেন না যে আপনাকে আপনাকে যদি কেউ কাউ কেউ আপনাকে বশ করে নেয়, তা তার কথা আপনি শুনবেন, উঠবেন, বসবেন, মানে এক কথাই আপনার নিজের যে একটা স্বাধীনতা থাকে সেই স্বাধীনতা তখন থাকে না, কারণ তাকে আপনি আপনাকে কি আরেকজনে বশ করে নিছে, সে তার কথাই আপনি চলবেন। সে যদি ভালো বলে ভালো, খারাপ বললেও ভালো, আপনার সবই আপনাকে ভালো লাগে। অর্থাৎ অবশ্যই এই কাজটা যারাই করবেন একটু বিবেক বিবেচনায় খাটিয়ে কাজটা করবেন। অবশ্যই বৈধ কাজের জন্য কাজটা করবেন, অবৈধ কাজের জন্য কাজটা কেউ করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে। তো যাই হোক, আর এই আমলের ক্ষেত্রে আরো কিছু কাজ আছে যেগুলো হচ্ছে বিশেষ করে যে বোনেরা স্বামীর থেকে নির্যাতিত ব্যক্তি, মানে অনেক নির্যাতিত হন, অত্যাচার করে, মারধর করে, অথবা আপনার স্বামী বিভিন্ন নেশা আসক্ত আছে, অথবা আপনার স্বামীর পরকীয়ায় আসক্ত আছে, আপনারা যদি আমলটা করে নেন ইনশাআল্লাহ আপনার যদি স্বামী যদি পরকীয়াও করে নষ্ট হয়ে যাবে, যদি কোনো নেশায় আসক্ত থাকে তাও নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমাদের একশো পার্সেন্ট একটা পরীক্ষিত তদবির, আমরা বিভিন্ন জায়গায় প্রয়োগ করে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাইছি, যার কারণে আপনাদের মাঝখানে আজকে শেয়ার করতেছি। কারণ অনেক বোনেরা আছে অনেক নির্যাতিত হন স্বামীর ঘরে গিয়ে, যার কারণে এই বিষয়টা আপনাদের মাঝখানে আজকে শেয়ার করতেছি ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা মুতাব্বির ভাইয়েরাও এই আমলটা যে কাউকে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সূরা ইয়াসিনের মাধ্যমে বশীকরণ। তো এই আমলটা করার আগে অবশ্যই আপনাকে সাতটা পেরেক নিতে হবে। সাতটা পেরেক নেবেন, সাতটা পেরেক নিয়ে আপনারা আমলে বসবেন। অবশ্যই আমলে বসার আগে গোসল করে পাক পবিত্র অবস্থায় উজু সহকারে শরীরে আতর খুশবু ব্যবহার করে আমলে বসবেন। তো একটা পেরেক নেবেন, একটা পেরেকের মধ্যে আপনি যেই যার উদ্দেশ্যে আমলটা করতেছেন ওই ব্যক্তির, যদি মহিলা হয় মহিলার নাম নেবেন, মহিলার মায়ের নাম নেবেন, এবং কি যে সে যদি ওনার হাজব্যান্ডের কে বশ করতে চায় ওনার হাজব্যান্ডের নাম নেবেন, ওনার হাজব্যান্ডের বাবার নাম নেবেন। ওকে, কাগজে লেখে আপনি বসবেন। বসার পর একটা পেরেক হাতে নেবেন। একটা পেরেক হাতে নেওয়ার পর আমলটা শুরুর আগে অবশ্যই ইস্তেগফার দরুদ শরীফ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আমলটা আপনারা শুরু করবেন। আমলটা শুরু করার পর সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করবেন। তো যখনই আপনার সূরা ইয়াসিন পরিপূর্ণ তেলাওয়াত শেষ হয়ে গেল, তখনই আপনি কি করবেন, আল্লাহর কাছে একটা দরখাস্ত করবেন, হে আল্লাহ, অমুক অমুকের স্বামী অমুক, নামগুলো মায়ের নাম, স্ত্রীর মায়ের নাম বলে দেবেন। অমুকের মেয়ের নাম যদি হয় ধরেন আসিয়া, মায়ের নাম হলো ধরেন মরিয়ম, মরি মরিয়মের মেয়ে, মানে কোথায় আপনি বলবেন কি, রুগীর নাম বলবেন, রুগীর মায়ের নাম, যেই কাকে বশীকরণ করতে যাচ্ছে ওই ছেলের নাম, ছেলের বাবার নাম। হে আল্লাহ, এদের মধ্যে এদের মিলে মহব্বত। আপনি কি যত রকমের পুরুষটা যেটা নেশায় আসক্ত, মহিলার নেশা হইতে পারে, পরকীয়া থাকতে পারে, বিভিন্ন ধরনের নেশা থাকতে পারে, হে আল্লাহ আপনার এই এই আমলের ওসিলায় আপনি তার সমস্ত নেশা দূর করে দেন এবং তার স্ত্রীর প্রতি আকৃষ্ট করে দেন। এইভাবে কি করবেন, সূরা ইয়াসিন তেলাওয়াতের শেষে আল্লাহর কাছে একটা দরখাস্ত করবেন। পাশাপাশি সূরা ইয়াসিনের যে মুয়াক্কেল আছে, মুয়াক্কেলদেরকে হুকুম লাগিয়ে দিবেন যে এই আয়াতের সম্মানিত নুরি মুয়াক্কেলগণ, ওই ব্যক্তির যত রকমের বদ অভ্যাস আছে আপনি এগুলো নষ্ট করে দেন এবং ওনার স্ত্রীর প্রতি আকৃষ্ট করে দেন। এইভাবে আপনি কি করবেন, সূরা ইয়াসিনের মুয়াক্কেলদেরকেও একটা হুকুম লাগিয়ে দেবেন। এইভাবে টানা একুশ বা সরি এইভাবে টানা সাতবার আপনাকে তেলাওয়াত করতে হবে। সাতবারই প্রতিবারই এইভাবে আল্লাহর কাছে দরখাস্ত করবেন। পাশাপাশি কি করবেন, সূরা ইয়াসিনের যে মুয়াক্কেল আছে মুয়াক্কেলদেরকেও হুকুম লাগিয়ে দেবেন। প্রতিবারে আয়াত শেষ করার পর এইভাবে দরখাস্ত করার পর আপনি কি করবেন, পেরেকের মধ্যে একটা দম দিয়ে দিবেন। দম দিবেন, সাতবার তেলাওয়াত করবেন, সাতবার হুকুম লাগাবেন, সাতটা দম দিবেন। এইভাবে একটা পরে পেরেক আপনার ক্লিয়ার। এইভাবে সাতটা পেরেক নেবেন, সাত সাতা উনপঞ্চাশ বার সূরা ইয়াসিন আপনাকে তেলাওয়াত করতে হবে। প্রতিবার শেষে মেয়ের নাম, মেয়ের বাবার নাম এবং ছেলের নাম, ছেলের বাবার নাম, দুজনের নাম বলে দিবেন। আল্লাহর কাছে দরখাস্ত করবেন। আল্লাহর কাছে এভাবে যেটা বলা হলো একটা, যে আল্লাহ এদের এই পুরুষটার, হুম, অথবা সেটা মহিলা হইতে পারে, মহিলাও পরকীয়া করতে পারে। যদি মহিলা পরকীয়া করে, স্বামী যদি আপনার কাছে আসে, এই দরখাস্তটা সেম ওইভাবেই হবে যে আল্লাহ ওনার স্ত্রীর যদি কোনো রকম বদ অভ্যাস থাকে অথবা পরকীয়া থাকে, আপনি এগুলো নষ্ট করে দেন এই আমলের ওসিলায়। এবং সূরা ইয়াসিনের মুয়াক্কেলদেরকে হুকুম লাগিয়ে দিবেন, এই আয়াতের মুয়াক্কেলগণ, এই অমুকের ব্যক্তি অমুকের যদি কোনো রকম পরকীয়া অথবা কোনো নেশা আসক্ত থাকে, এগুলো নষ্ট করে দেন। ইনশাআল্লাহ এভাবে প্রতিবারে আপনারা হুকুম লাগিয়ে দিবেন, দিয়ে পেরেকের মধ্যে একটা করে দম দিয়ে দিবেন। এইভাবে সাতটা পেরেকে সাত সাতা উনপঞ্চাশ বার আপনাকে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে।
তো আমলের শেষে আপনি কি করবেন, এই পেরেকগুলা কি করবেন, এই পেরেকগুলা যেসব চুলায় আপনার যে ধরনের মাটির যেসব চুলাগুলো হয়, ওই মাটির চুলাগুলোর মধ্যে এক সাইটের মাধ্যমে এক সাইটে কিছু একটা ছোট্ট একটা গর্ত করে ওই পেরেকগুলো কি করবেন, সাইডে রেখে দিবেন, পুঁতে রাখবেন, যাতে ওই আগুনের হিটে পেরেকগুলো গরম হয়ে যায়। যেই যত পেরেকটা বেশি গরম হবে তার প্রতি তার ভালোবাসা আগ্রহ তো বেশি হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। যার কারণে কি করবেন, চেষ্টা করবেন যত পেরেকটা গরম বানানো যায়। যদি যারা আপনার শহরে বাসা, তাদের তো আর মাটির চুলা মাটির চুলা নেই, তারা কি করবেন, তারা যদি গ্যাসের চুলায় দিতে পারেন ভালো, অথবা যদি না পারেন তাহলে যে বাসায় অথবা টিন, যে বাসায় টিন থাকে ওই টিনের উপরে পেরেকগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। কারণ টিন তো রোদে প্রচুর পরিমাণ গরম হয়, যখন গরম হবে পেরেকটাও গরম হবে, ঠিক আছে। পেরেকটা মেন কথা হচ্ছে আপনাকে পেরেকটা গরম করতে হবে। পেরেকটা গরম হইলেই তার প্রতি তার আকৃষ্ট বেশি হবে এবং ভালোবাসাটা বেশি হবে। তো আমি কি বোঝাতে চাচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ এইভাবে কিছুদিন করেন, দেখবেন যে তার যত রকম বদ অভ্যাস ছিল এবং কি যে কোনো নেশায় যদি আসক্ত থাকে ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে, পরকীয়া থাকলে ওইটা নষ্ট হয়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট বেশি হবে ইনশাল্লাহ। এটা আমাদের অনেক পরীক্ষিত একটা তদবির, আপনারা করতে পারেন। অবশ্য- অবশ্যই আমার যারা ভিডিওটা আমলটা করবেন কমেন্টে আমি লিখে দিবেন ইনশাল্লাহ। আর পরবর্তী ভিডিও এর থেকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, উৎসাহ দিবেন ইনশাল্লাহ। আপনাদের খেদমতে আমি এর থেকে ভালো কোনো কিছু নিয়ে উপহার দেবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।